Ram.
বললামই তো, মন্দিরটা তৈরি হয়েছিল উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে তৈরি করেছিলেন প্রভুপাদ। আচ্ছা, এরপরে এবার মন্দিরে যে কথাটা বলবো, এখানে তো বিভিন্ন লোকেরা আছে। Iskcon মন্দির কিন্তু মানুষকে বলে যে তোমরা এখানে এসো, ধর্ম ধর্মতে কিন্তু কনভার্ট করে না, কোনো কনভারসেশনের ব্যাপার নেই। যেমন অন্য ধর্মের প্রতি যদি তুমি আসক্ত হও তখন তাকে সেই ধর্মে কনভার্ট করে নিতে হয়। এখানে কিন্তু কেউ বলে না যে তুমি কনভার্ট হয়ে যাও। এখানে তুমি আসো, দেখো, শান্তি পাওয়ার জন্যই এটাই এখানে সাধারণত। এটাই হচ্ছে এই মন্দিরের জ্ঞান ও বিচারের উদারতা, যেটা আপনি আর কোথাও পাবেন না। এখানে যোগ দিতে গেলে কোনো টাকা পয়সার ব্যাপার থাকে না, এখানে শুধুমাত্র ভগবানের প্রতি প্রেম ছাড়া আর কিচ্ছু লাগে না। তবে হ্যাঁ, টাকা পয়সার ব্যাপারটা হয়তো অনেকে শুনে থাকবেন, সেটা যারা লাইফ মেম্বার নেয় সেটা নিয়ে আমি একবার পরে কোনো দিনও আপনাদের সাথে আলোচনা করবো, ওগুলো থাক এখন, যেটা আসল ব্যাপার বলি। এখানে ভোর চারটের সময় মঙ্গল আরতি হয়, তারপর মন্ত্র মেডিটেশন হয়, তারপর কীর্তন হয়, ভগবদ্গীতা পাঠ হয়, ডিসকাশন হয়, হ্যাঁ অনেক কিছু হয়, যেখানে আপনি থাকতে থাকতে না আপনার সত্যি আপনি একটা স্পিরিচুয়াল ভাইব্রেশন আপনি অনুভব করবেন। এখানে মধুর কীর্তন হয়, দর্শন হয়, আর সব থেকে বড় কথা হচ্ছে ভোগ, যেটা এখন আমরা পেতে চলেছি। আপনারা আমার ভিডিওটা দেখছেন তো তাতে বুঝতে পারবেন কি দারুণ ভোগ এবং যা সুস্বাদু, আর এর কোনো তুলনা হয় না। তো এইটাই হচ্ছে এখানকার ইয়ে, এটার জন্যই হতে পারে আমার ভিডিওটা একদিকে চলছে এবং আমি আমার কথাগুলো একভাবে আপনাদেরকে বলছি, কারণ আমি আগেও গেছি, সেখানে গিয়ে এখানে কি করলাম, ওই করলাম, সেই করলাম, সেটা বলেছি, কিন্তু আমার মনে হলো একবার কাউকে সবাইকে জানানোও দরকার যে এখানে আসল ইস্কনের গুরুত্বটা কোথায়, বা ইস্কন কেন তৈরি হয়েছে, বা আমি কেন ইস্কনে যাই। সব থেকে বড় কথা, আমি কেন ইস্কনে যাই। আমি কিন্তু সত্যি বলছি এখানকার কোনো ডিভোটি নয়, আমার ভালো লাগে আর সত্যি কথা সেখানে আমার ভগবান আছে, সেই জন্য আমি আমার কাছে যাই। কারণ আমি একটু একটুখানি এইসবের মধ্যে আমার থাকতে ভালো লাগে, আর স্পিরিচুয়ালিটিটা আমার মধ্যে রয়েছে সেই কারণের জন্যেই। আর যেটা বলছিলাম, এছাড়া শুনুন, এখানে যেটা বলছিলাম, এখানে যে জানেন তো এখানে সহজেই কেউ কিন্তু দীক্ষা নিতে পারে না, তার জন্য আপনাকে পড়াশুনো করতে হয়, বিভিন্ন পরীক্ষা উত্তীর্ণ হতে হয়, তারপরে এক এক ধাপে ধাপে গিয়ে আপনি দীক্ষাও নিতে পারেন। হ্যাঁ, আর এখানে তো আপনি গিয়ে গিয়ে ক্লাস করতে পারেন যদি আপনার আশেপাশে কোনো ইয়ে থাকে, আর এছাড়া না হলে অনলাইন আছে, অনলাইনের সাহায্যেও হতে পারে। আর এই ভক্তি সত্যিকারে খুবই আনন্দ এবং খুবই আনন্দ লাগে, আপনি ওইখানে বসে থাকলে আপনি কিছুক্ষণ পর সব বুঝতে পারবেন, এত ভালো লাগবে। আচ্ছা, আরেকটা কথা বলি, খাচ্ছি বলে এটা দেখা যায় যে পায়েস দেখছেন না, দুধ, তারপরে এখানে ছানা, সব কিছু জানেন তো। এখানে অনেক গরু আছে, সেই গরুগুলো এখানে লোকেরাই চাষ মানে মানে ওদেরকে ইয়ে করে করে তারপর ওই ওই গরু দিয়ে দুধ দিয়েই কিন্তু ঠাকুরের ভোগ রান্না হয়। এছাড়াও কত এই যে লোকজন দেখছেন, এরা সব বিনা পয়সায় এমনি খায়। আমাদের বিভিন্ন ভাগ আছে প্রসাদের, যারা যেরকমভাবে খেতে পারবেন। এখানে দুশো পঞ্চাশ টাকার একটা ভাগ আছে, দুশো টাকার ভাগ আছে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এই কিছু ভোগ নিয়ে এখন আমি আবার বাড়ি ফিরে যাচ্ছি, কারণ আমাদের বাড়ির লোকজন তো সবাই আসেনি, আর আমার ছেলে তো এখন এখানে থাকে না, তো আমার হাজব্যান্ডের জন্য, আমার মা বাবাদের জন্যও একটু নিয়ে যাচ্ছি। তো এটাই ছিল আজকে আমার দুর্গাপুর ইস্কনের সম্বন্ধে আপনাদেরকে একটু জানানো। আর এখানকার মানুষজন, আশেপাশে যারা মানুষজন আছে না, যারা গরিব লোকের ছেলেমেয়েরা, তারাও কিন্তু এখানে এসে সেবা দেয়, তারা কোনো খারাপ কাজের সাথে যুক্ত হয় না, খুব সুন্দরভাবে এখানে থাকে। আর এই দেখুন, এই গরুগুলোর কথাই বলছিলাম। তো এই ছিল আজকে আমার উপস্থাপনা, কেমন জানি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে একটু অন্তত লাইক করে দিন, গরুগুলো খুব সুন্দর দেখতে। তো ঠিক আছে, দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then tata bye. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এটা।